অভয়নগরের আদিলপুর ষষ্ঠীতলায় শ্রীকৃষ্ণের রাসযাত্রা উৎসব 2024 অনুষ্ঠিত হয়েছে। তথ্যচিত্রে উত্তম কুমার। যশোরের অভয়নগর আদিলপুর ষষ্ঠীতলা শ্রীকৃষ্ণের রাসযাত্রা উৎসব উপলক্ষে ৫ দিনব্যাপী অনুষ্ঠান শুরু হয়েছে। শুভ উদ্বোধনী অনুষ্ঠান, ভগবত আলোচনা ও গীতা পাঠ প্রতিযোগিতার উদ্বোধন করেন প্রশান্ত কুমার হোর। এই রাস পূর্ণিমা মূলত শ্রী রাধা ও শ্রীকৃষ্ণকে ঘিরে আয়োজিত হয়। গোপিনী সহকারে রাধা ও শ্রীকৃষ্ণের বৃত্তাকার নাচের মাধ্যমে রাসযাত্রাকে ঘিরে এই পূর্ণিমা তিথি বিশেষ মাহাত্ম্য রাখে। বৈষ্ণব ধর্মাবলম্বীদের কাছে এই রাস উৎসব বেশ তাৎপর্যপূর্ণ। শ্রীকৃষ্ণ প্রেমকে উদযাপনের মাধ্যমেই এই রাস উৎসব উদযাপিত হয়। কথিত রয়েছে, শ্রীকৃষ্ণ প্রেমে ভাবিত হয় গোপিনীরা সংসার ত্যাগ করেন। গোপিনীরা মনে করেন শ্রীকৃষ্ণ একমাত্র তাদেরই। গোপিনীদের মনে এই অহংকার আসায় শ্রী রাধাকে নিয়ে শ্রীকৃষ্ণ চলে যান। গোপিনীদের ভুল ভাঙে, তারা শ্রীকৃষ্ণের স্তব করেন। গোপিনীদের মনোবাঞ্ছা পূরণে এরপর প্রতি গোপিনীকে জাগতিক ক্লেশ থেকে মুক্ত করেন শ্রীকৃষ্ণ। মূলত শ্রীকৃষ্ণ প্রেমের উৎসবকেই রাস পূর্ণিমায় উদযাপিত করা হয়। গীতা পাঠ প্রতিযোগিতা শেষে প্রতিযোগীদের মাঝে গীতা বিতরণ করা হয়।